বুঝতে পারবেন, জীবন যতই অন্ধকার হোক না কেন, আলো খুঁজে পাওয়া সম্ভব। হতাশা, একা লাগা, ব্যর্থতা, এসব আমাদের জীবনের অংশ, কিন্তু এগুলোর মধ্যে ডুবে থাকা নয়, সেগুলো পেরিয়ে যাওয়াটাই আসল সাহস। একটা ছোট্ট গ্রাম, চাঁদপুর। সেই গ্রামের এক ছেলে, নাম তার সালেক। পড়াশোনায় ভালো ছিল, স্বপ্ন ছিল শহরে গিয়ে বড় কিছু করবে। গ্রামবাসী বলতো, সালেক একদিন বড় হইব। সালেক ঢাকায় গেল, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল। কিন্তু নতুন শহর, নতুন জীবন, সবকিছু একসাথে সামলাতে গিয়ে সালেকের মন ভেঙে পড়ল। বন্ধুরা সবাই ব্যস্ত, পরিবার দূরে, পরীক্ষায় ফল খারাপ। একসময় তার মনে হল, আমি কিছুই পারি না, আমার জন্য কিছুই নেই। সে একদিন পুরো দিন একা ঘরে বসেছিল। ফোন বন্ধ, খাবার ছাড়া, এমনকি চোখে জলও আসছিল না। মনে হচ্ছিল সব শেষ। এক সন্ধ্যায় হঠাৎ একটা বাচ্চা মেয়ে, পাশের বাসার তানহা, সালেকের দরজায় টোকা দিল। বলল, ভাইজা, মা বলছে আপনাকে একটু ভাত পাঠাতে। আপনি অনেকদিন বাইরে আসেন না, আপনি কি অসুস্থ? সালেক চমকে গেল। ছোট একটা মেয়ের এই কেয়ার, একটা অচেনা মানুষের দায়িত্ববোধ, ওর ভিতরের কিছু নড়ে উঠল। তানহা চলে যাওয়ার পর সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে তাকাল। ভাবল, যদি আমি হেরে যাই, তাহলে যারা এখনো আমার পাশে আছে, তাদের মুখে আমি কি জবাব দেব? সে কাগজ কলম নিয়ে বসল। নিজের ভালো লাগা জিনিসগুলো লিখল, লেখালেখি, বাচ্চাদের পড়ানো, গাছ লাগানো। সেই রাতেই সে সিদ্ধান্ত নিল, জীবন যদি কঠিন হয়, তবে তাকে আরও বেশি চ্যালেঞ্জিংভাবে বাঁচতে হবে। সে ইউনিভার্সিটির ছোটদের পড়ানো শুরু করল, পাশে লেখালেখি চালিয়ে গেল। একদিন তার লেখা একটা ছোট গল্প ম্যাগাজিনে ছাপা হল। সেই সালেক এখন একজন শিক্ষক ও লেখক, যে হতাশ ছেলে মেয়েদের নিয়ে কাজ করে, কথা বলে, তাদের মন থেকে অন্ধকার দূর করার চেষ্টা করে। শেষ কথা, হতাশা কোনো রোগ না, এটা একটা সময়। সময় বদলায়। আলোকিত সময় আসবেই, যদি আপনি তাকে ডাকতে না ভুলেন। আপনি যদি সালেকের জায়গায় থাকতেন, আপনি প্রথমে কি করতেন? কমেন্টে জানাও কেমন লাগলো ভিডিওটা। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আবার দেখা হবে নতুন একটা গল্প নিয়ে।